Teacher of the Message of Islam, Muslim Center, Islamir Barta, الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم، وعلى آله وصحبه أجمعين. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله العظيم، وصدق رسوله النبي الكريم، ও আমরা তার উপর সেই জাতীয় সিরাত উদযাপন কমিটির এই আয়োজনের সম্মানিত সভাপতি সম্মানিত হযরত ওলামায়ে কেরাম সম্মানিত ইসলামিক দলের সম্মানিত নেতৃবৃন্দ আজকে আল কোরআনের বাগানে উপস্থিত তাওহیدی জনতা ভাই এবং বোনেরা উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্য বৃন্দ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত তৌহিদি জনতা আজকের এই সিরাজাম উদযাপন কমিটির মঞ্চের দিকে তাকালে আমাদের প্রথম হৃদয়টা হাহাকার করে ওঠে জন্য আমরা তার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ তালার দরবারে জন্নাতুল ফেদাউস কামনা করি আমাদের কোরআনের পাখি কোরআনের তাফসির কারক হযরত মাওলানা দুলাল হোসেন সাইদি রাহমাহুল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতুল ফিরদাউসের জন্য কবুল করুন একই সাথে আজকের এই ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রথমেই আহ্বান জানাতে চাই এই সিরাত মাহফিলের ধারা চার মাধ্যমে তৈরি হয়েছে আর এই সিরাতের অন্যায় দুঃশাসনের কবর রচনা করার জন্য যে ঐতিহাসিক রাস্তা তৈরি হয়েছিল সেই রাস্তা বন্ধ করার জন্য হাসিনা সরকারের তৎকালীন প্রশাসনের যারা জড়িত হাসপাতালে নিয়ে এসে চিকিৎসায় অবহেলা করার সাথে যারা জড়িত অবিলম্বে তাদের গ্রেফতার করে আইলে নিয়ে এসে ফাঁসি কার্যকর করতে হবে সম্মানিত ভাই বন্ধুগণ আজকের ঐতিহাসিক সেরাম মাহফিলের প্রথম আহ্বান হচ্ছে যদি সেরাতের মাধ্যমে দেশ পরিচালিত হয় এমন এক ঐতিহাসিক প্রেক্ষাপটে আজকের এই মাহফিল যখন রাষ্ট্র মেরামতের কাজ চলছে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্রণা মতবাদ দিয়ে রাষ্ট্র সংস্কার করে উইমান জাস্টিসের অধিকার আদায় করা যাবে না রাষ্ট্র মেরামতের সাথে ইসিরাজকে সংযুক্ত করে এদেশে আঠারো কোটি মানুষের তাবি আদায়কে সহজ করে দিতে হবে যদি সিরাজকে সামনে রাখা হয় তাহলে হজর কমরের মতো ব্যবসায়ী তৈরি হবে আর না হলে সালমান অপহরণ তৈরি হবে সিরাজকে সামনে সেই সোনালী যুগে ফিরে যেতে চায় সম্মানিত ভাই বন্ধুকন সিরাতের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা তৈরি করলে আজকে কয়ের হবে হযরত ওমর খাত্তাব জামাজা কি তুমি সম্মানিত ঢাকাবাসী আজ ঐতিহাসিক সেরাতের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাতে চাই এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশে যারা ইতিমধ্যে চোরের খনি আবিষ্কার করেছেন আর সেই বাংলাদেশে সিরাতের শিক্ষায় শিক্ষিত হয়ে দু টাকা অন্যায় করেন নাই দুর্নীতি করেন নাই মসজিদ এমাবাদের পাশাপাশি মন্ত্রণালয় পরিচালিত করতে পারে চোরের সোনার খনির বিপরীতে সিরাতের অনুসারীরা সোনার মানুষ উপহার দিতে সক্ষম হয়েছে আপনারা এই দেশের মানুষ কি দিয়েছেন খনি আমরা দিয়েছি সোনার মানুষ আজ সিদ্ধান্ত সোনার বাংলাদেশ তৈরি করার জন্য সিরাজ ছাড়া সোনার মানুষ তৈরি করা যাবে না সোনার বাংলা উপহার করা যাবে না আর যদি দুই টাকার দুর্নীতি না গণ আসন আজকে হইতে আসছে এক মাহফিল থেকে আগামী দিনের দুর্নীতি চাদরাস্ত বস্তু বিশেষ করে এখন ফ্যাসিস্ট শাসন সরকারের দশর যারা বিভিন্ন জায়গায় লুকিয়ে থেকে মওলাদের শব্দ দেখেন মওলাদের নাম দিয়ে যারা আমাদের ভালো আইন ইসলামপন্থী জনতায় আন্দোলনকে কটাক্ষ করেন হুশিয়ার না হলে সালে সংগ্রামের মধ্য দিয়ে এক সুন্দর সোনালে বাংলা তৈরি করার উদাত্ত হবার জানি আমার কথা শেষ করছে বাংলাদেশ जिंदाबाद বাংলাদেশ জামাত ইসলামী जिंदाबाद ঢাকা মহানগরী দক্ষিণ जिंदाबाद আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত টিচার অফ দা মেসেজ অফ ইসলাম মুসলিম সেন্টার ইসলামের বার্তা প্রচারক